হাই এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। রবিবার দিন ছিল আমার মাসির Blessing Ceremony. আজকে তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। আশা করছি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। তারপর সবাই আমরা সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে চলে গেছিলাম হোটেলে, যেখানে আশীর্বাদ করা হবে। আর সবাইকেই খুব সুন্দর লাগছিল। যেখানটায় আশীর্বাদ করা হয়েছিল সে জায়গাটাও খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। আর এই ফুলের আলপনাগুলো আমার দুজন মামা মিলে করেছে। এই হলো আমার মাসি, যার ছিল আশীর্বাদ। আর মাসিকে খুবই সুন্দর লাগছিল। সমস্ত তত্ত্বগুলো আমরা সবাই মিলে সাজিয়েছিলাম আগের দিন রাত্রিবেলা। আর সেগুলো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলোকে কেউ কেউ আবার ডালাও বলে। তারপর আমরা তিন বোন মিলে কিছু ভিডিও বানালাম, ফটো তুললাম। তারপর শুরু হয় আশীর্বাদ পর্ব। আর এদের দুজনকেই দেখতে খুব সুন্দর লাগছিল, খুব মিষ্টি লাগছিল। তারপর আমার মাও আশীর্বাদ করে। সবাই একে একে আশীর্বাদ করছিল, সেগুলো তোমাদের সাথে অল্প অল্প করে আমি শেয়ার করছি। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আশীর্বাদ দেখছিল, ভিডিও করছিল, ফটো তুলছিল। আর ইনি হলো আমার বড় দিদা পায়েল মানি, এই হলো আমার দীপিকা মানি, মনু আর মামা তারা। আমরা তিনজনে মিলে তাদের দুজনের সাথে ফটো তুললাম। এখানে আমার মা বাবা আর পাশাপাশি সমস্ত মাসি মেসোরা ছিল। আমাদের ফ্যামিলি সবাই খুব নাচতে ভালোবাসি, আর তোমাদের সাথে নাচের ভিডিওগুলো শেয়ার করছি। নাচানাচির পর আমরা সবাই চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে, আর প্রত্যেকটা রান্নাই খুব টেস্টি হয়েছিল। যারা আমার ভিডিওগুলো দেখো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাকে এত কম সময়ে অনেক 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 ভালোবাসা দিয়েছো। আশা করছি তোমরা আমাকে অনেক সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Like, Comment And Share করো। আর পেজে নতুন হলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে।